এই ভাই আটটা
হ্যাঁ কমপ্লিট।
শুভ শুভ শুভ
বেশি রক্ত চাই না।
আমার চেতনা, আমার বিশ্বাস, আমার বিশ্বাস, আমার চেতনা, লাল সবুজের পতাকা
তোমায় দেখা যায়।
তোমায় মনে পড়ে,
আজকের এই দিনে তোমায় মনে পড়ে।
বাংলাদেশ বরগুনা জাতীয়তাবাদী যুবদল সম্মানিত সভাপতি সম্মানিত সাধারণ আজকে এই সভায় মামুন মোল্লা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আজকের সভার প্রধান অতিথি হিসেবে আমাদের মাঝে আমাদের কেন্দ্রীয় বিএনপি নেতা জনাব মামুন মোল্লা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বরগুনা জেলা শাখার সাবেক ভাইস প্রেসিডেন্ট, বরগুনা বারের সম্মানিত সভাপতি জনাব অ্যাডভোকেট নুরুল আমিন, জনাব অ্যাডভোকেট নুরুল আমিন। আমাদের মাঝে উপস্থিত আছেন বরগুনা জেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক জনাব রেজাউল করিম বাবুল হাওলাদার। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয় স্বাধীনতার সুমহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের পতাকাবাহী সংগঠন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে সংগঠন বাংলাদেশ জাতীয় দল বিএনপি সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বরগুনা পৌর বিএনপির উদ্যোগে এতক্ষণ বরগুনা পৌর শহরে সকল সড়ক প্রদক্ষিণ করেছে। এজন্য বরগুনা পৌর।
আজকের এই সমাবেশে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বরগুনা সংগঠন শাখার বিপ্লবী আহ্বায়ক কামরুল ইসলাম বিএনপির সাবেক যোগাযোগের সম্পাদক সাবেক যুবদলের
মোহাম্মদ রকবুল কবির উপস্থিত আছেন। বরগুনা জেলা বিএনপির সংগ্রামী নেতা ডক্টর নৌকা ইউনিয়ন পরিষদের বারবার নির্বাচন। আজকের এই শেষে আজকে পথ সভায় উপস্থিত আছেন জেলা বিএনপির নেতৃবৃন্দ, জেলা বিএনপি নেতৃবৃন্দ, মহিলা দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল এবং আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল পৌর বিএনপির নয়টি ওয়ার্ড থেকে নয়টি ওয়ার্ডের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে বেশি কথা বলবো না, অল্প এক মিনিটের মধ্যে আমি শেষ করবো। সেটি হচ্ছে, আমরা যারা বিএনপি করি, বিএনপির পরিবার, তাদেরকে বুঝতে হবে কেন্দ্র থেকে যে প্রোগ্রাম দিবে সেই প্রোগ্রামকে আমরা সফল করার জন্য যারই হোক না কেন, পৌর হোক, থানা হোক, জেলা বিএনপি হোক, সেই কেন্দ্রকে সফল করার জন্য আমি আমার পৌর বিএনপির পক্ষ থেকে নয় জুলাইকে বলবো, যদি তারেক রহমানকে ভালোবাসেন, যদি খালেদা জিয়াকে ভালোবাসেন, ইনশাল্লাহ প্রত্যেকটা প্রোগ্রামে নয় জুলাই থেকে পৌরসভার একটা একটি প্রাণ কেন্দ্র, পৌরসভার একটি একটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনারা সবাই সেই প্রোগ্রামকে প্রোগ্রামকে সাকসেস করবেন, প্রোগ্রামে আসবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান বিজয় মাসে আসবে ফিরে বাংলাদেশে।
সকল পর্যায়ের নেতৃবৃন্দ, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ অঙ্গ এবং সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সকলকে আমার ব্যক্তিগত তরফ থেকে, জেলা বিএনপির তরফ থেকে আপনাদেরকে সংগ্রামী অভিনন্দন এবং সংগ্রামী সালাম জানাই। আসসালামু আলাইকুম। সংগ্রামী ভাইয়ের আমার, আজকে যেহেতু প্রতিষ্ঠা বার্ষিকী, সেই কারণে শুভেচ্ছা বক্তব্য রাখছি। সেই আজকে বাংলাদেশের সর্ববৃহৎ গণতান্ত্রিক রাজনৈতিক দল বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে প্রথমে দেশবাসী সহ সারা বাংলাদেশের জাতীয়তাবাদী দলের সকল পর্যায়ের নেতাকর্মীকে আমি ব্যক্তিগত তরফ থেকে এবং দলের তরফ থেকে অভিনন্দন জানাই। সংগ্রামী নেতৃবৃন্দ, আজকে আমরা জানি যে গেল ষোলো সতেরোটি বছর পরে বাংলাদেশে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশে একটি জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে, সেই লক্ষ্যে বিগত স্বৈরাচার বিরোধী আন্দোলনে বিএনপি সহ প্রত্যেকটি গণতান্ত্রিক রাজনৈতিক দল এই ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে সক্রিয় হয়েছিল এবং তাদের ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমেই একটি দুর্বার গণ আন্দোলনের মধ্য দিয়েই বিশ্বের সবচেয়ে নিকৃষ্ট এই ঘৃণিত সরকারের পতন হয়েছে। সারা বাংলাদেশের মানুষ আজকে মুখিয়ে আছে একটি গণতান্ত্রিক নির্বাচনের মধ্য দিয়ে কিভাবে বাংলাদেশের জাতীয়তাবাদী সরকার প্রতিষ্ঠিত হবে, বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে। আজকে সেই যখন বাংলাদেশের সমস্ত মানুষ যখন নির্বাচনমুখী, সেই সময় বাংলাদেশের কিছু উচ্ছিষ্টরা, বাংলাদেশ বিরোধী যেসব শক্তি আছে যারা জনগণের ভোটে কোনদিন রাষ্ট্র ক্ষমতায় আসার সুযোগ নেই, সেই ধরনের কিছু বিচ্ছিন্ন স্বাধীনতা বিরোধীরা আজকে ষড়যন্ত্র করছে এই পিসফুল এবং অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন যাতে যথাসময় হতে না পারে। আমরা পরিষ্কারভাবে বলে দিতে চাই, বাংলাদেশের আঠারো কোটি মানুষ বিএনপির নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়েছে এবং গণতান্ত্রিক পন্থায় একটা ঐক্যবদ্ধ নির্বাচনের মধ্যে দিয়ে বাংলাদেশের গণতন্ত্র ফিরিয়ে আনবে, সেই লক্ষ্যে আমরা ঐক্যবদ্ধ থেকেই আমরা আগামী দিনগুলোতে ঐক্যবদ্ধ থেকে মাঠে রাজপথে থাকবো। সংগ্রামী নেতৃবৃন্দ, আজকে নানা ষড়যন্ত্র হচ্ছে, সেই ষড়যন্ত্রের প্রতি আমরা লক্ষ্য থাকতে হবে। ইতিমধ্যেই সারা বাংলাদেশের ছাত্র দলের নেতাকর্মী থেকে ছাত্র জনতা অপেক্ষা করছে ডাকসু নির্বাচন। আমরা জানি যে ডাকসু নির্বাচন বাংলাদেশে একটি অভূতপূর্ব নির্বাচন, ইতিমধ্যেই কিন্তু বাংলাদেশের ছাত্র সমাজ জেগে উঠেছে। সেই ধরনের একটা বিপুল জয় দেখে আজকে স্বাধীনতা বিরোধীরা কিন্তু সেই ডাকসু নির্বাচনকে বন্ধ করে নানা পায়তারা আমরা লক্ষ্য করছি। সুতরাং আজকের এই প্রতিষ্ঠানের এই দিনে আমি জাতীয়তাবাদী তথা সকল মুক্তিকামী মানুষ এবং গণতান্ত্রিক অগ্রযাত্রায় যারা সামিল হচ্ছে সেই সব জনগণকে ঐক্যবদ্ধ থেকে এই ধরনের অপশক্তির বিরুদ্ধে এবং ষড়যন্ত্রের বিরুদ্ধে সকলকে রুখে দাঁড়ানোর আহ্বান জানাই। আগামী দিন পর্যন্ত আমরা যেভাবে ঐক্যবদ্ধ থাকবো এবং আওয়ামী লীগের দোসরদের অপতৎপরতা শক্ত হাতে দমন করে বাংলাদেশকে যে কোনো মূল্যে আমরা গণতান্ত্রিক পথে নিয়ে যাবো, এই আশাবাদ ব্যক্ত করে আজকে এই পৌর বিএনপির সমাবেশ থেকে আবারও সকলকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ।
নেতৃবৃন্দ, কর্মী ভাইরা, সমর্থক ভাইরা, বরগুনাবাসী, আসসালামু আলাইকুম। আজকের এই মিছিল প্রমাণ করে বরগুনা জেলা বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দুর্গ। আজকের এই মিছিল প্রমাণ করে বরগুনা পৌর বিএনপি শহীদ প্রেসিডেন্ট বিএনপি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ লালিত আপসীন নেত্রী ম্যাডাম খালেদা জিয়া আগামী দিনের কর্ণধার তারেক জিয়ার ঘাঁটি এই বরগুনা পৌরসভা। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আমরা আমাদের চিফ অ্যাডভাইজার ঘোষিত আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধ নির্বাচন হবে। আজকে আমরা ঐক্যবদ্ধভাবে জেলা বিএনপি, উপজেলা বিএনপি পরে আমরা র্যালি করেছি, এখন আমরা আবার পৌর বিএনপির উদ্যোগে আমরা র্যালি করলাম। এই র্যালিতে প্রমাণ করে দিয়েছে আগামী নির্বাচনে এই বরগুনা এক আসনে যারা সিটের বিজয় লাভ করে আমরা মহান সংসদে বিএনপিকে সরকার গঠন করার জন্য আমরা সহযোগিতা করবো ইনশাল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুরা, আমাদের প্রয়োজন হবে ঐক্যবদ্ধভাবে কাজ করা। এই নির্বাচন নিয়ে অনেক ষড়যন্ত্র, অনেক প্রতিকূলতা, অনেক প্রতারণা এখনো সামনে রয়েছে। আমরা এই র্যালির মাধ্যমে যেভাবে বিপ্লবী চেতনায় উদ্বুদ্ধ হয়ে আমরা এই বিরোধী শক্তিকে বুঝিয়ে দিয়েছি, কোন ষড়যন্ত্রই নির্বাচনকে রুখতে পারবে না। আগামী দিনেও আমরা সতর্ক থেকে নির্বাচন যেন সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হয় সেই সংগ্রামে এবং সেই কার্যক্রমে আমরা সদা সতর্ক থাকবো। সংগ্রামী বন্ধুরা, আমাদের দলের মধ্যে একাধিক ব্যক্তি মনোনয়ন চাইবে, দল তাকে মনোনয়ন দেবে, আমরা ঐক্যবদ্ধভাবে ধানের শীষে মনোনয়ন আমরা ভোট দিয়ে আমরা মহান সংসদে এই বরগুনা থেকে জাতীয়তাবাদী শক্তির প্রতিনিধি পাঠাবো। আমাদের দলের মধ্যে আমি ফজলুল হক মাস্টার সহ আমাদের আরো অন্যান্য ভাইরা মনোনয়ন প্রত্যাশী। আমাদের দল যাকে মনোনয়ন দেবে আমরা তার পক্ষে কাজ করবো ঐক্যবদ্ধভাবে, এই আশাবাদ ব্যক্ত করে। এবং আপনারা অনেক কষ্ট করে এখানে উপস্থিত হয়েছেন এবং পৌর বিএনপি যারা এবং ওয়ার্ড ওয়ার্ড বিএনপি ওয়ার্ড পৌর বিএনপি সহ যাদের অক্লান্ত পরিশ্রমের পরে এই প্রোগ্রাম সফল হয়েছে, সবাইকে ধন্যবাদ জানিয়ে উপস্থিত সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
শেষে আজকের এই সভার শ্রেষ্ঠ সভাপতি বর্গ পৌর বিএনপি সাবেক সাধারণ সম্পাদক অত্যন্ত সাহসী নেতা যারা আবুল কালাম আজাদ, মঞ্চপৃষ্ঠ বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্মানিত শ্রম বিষয়ক সম্পাদক বরগুনার সন্তান জনাব সুজন মামুন মোল্লা, মঞ্চে উপবিষ্ট বরগুনা জেলা যে দলের আপনারা সংগ্রামী সদস্য, যে দলের আপনারা এই সম্মানিত সদস্য এখানে বসে আছেন, এই দেশে জিয়াউর রহমান বাংলাদেশের সমস্ত ক্রান্তিকালে সমস্ত দুঃসময়ে এই বাংলাদেশের পাশে দাঁড়িয়েছে। উনিশশো একাত্তর সনে পঁচিশে মার্চ কালরাত্রি যখন পাকিস্তানি সেনাবাহিনী এদেশের উপর ঝাঁপিয়ে পড়েছিল, তখন আওয়ামী লীগের সমস্ত নেতৃবৃন্দ ওই ভারতে পালিয়ে গিয়েছিল, কেউ ছিল না বাংলাদেশের পক্ষে কথা বলার জন্য। ছাব্বিশে মার্চ বাংলাদেশের সাড়ে সাত কোটি মানুষ যখন দিশেহারা, তখন আমরা ছাব্বিশে মার্চ কালুরঘাট বেতার কেন্দ্র থেকে একটি কথা শুনে আসলাম, আমি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করছি। সেই থেকে এই জিয়াউর রহমান বাংলাদেশের সমস্ত ক্রান্তিকালে সমস্ত দুঃসময়ে উনি সময় দিয়েছে, উনি সমগ্র ভূমিকা রেখেছে। সেই উনি শুধু ঘোষণা দিয়ে শেষ করে নাই, উনি সমস্ত যুদ্ধ করেছে এই বাংলাদেশের। উনি জানত যদি সেনাবাহিনীর কেউ বিদ্রোহ করে তার একমাত্র শাস্তি রাষ্ট্রদ্রোহিতার কারণে ফাঁসি। তাই উনি নিজে বলছিল I revolt, অর্থাৎ আমি বিদ্রোহ ঘোষণা করলাম। বিদ্রোহ ঘোষণা করে বাংলাদেশ স্বাধীনতা ঘোষণা করে সমস্ত যুদ্ধ করেছে এই শহীদ জিয়াউর রহমান। এই দেশে স্বাধীন হওয়ার পর শেখ মুজিব পশ্চিম পাকিস্তানে যখন আদরের বেলায় ওই পশ্চিম পাকিস্তানে বাস করেছে, পশ্চিম পাকিস্তানে এসে উনি ক্ষমতা হস্ত, উনি আবার ক্ষমতা দখল করলেন। শেখ মুজিব সহ আওয়ামী লীগের সমস্ত নেতৃবৃন্দ ওনার ক্ষমতার সময় ওনার ছেলেরা ব্যাংক ডাকাতি করেছে, ওনার ক্ষমতার সময় ওনার ছেলে ধর্ষণ করেছে, ওনার ক্ষমতার সময় উনিশশো চুয়াত্তর সালে দুর্ভিক্ষে মানুষের দশ লক্ষ মানুষ মৃত্যুবরণ করেছে। বন্ধুরা আমার, আমরা দেখেছি একটি ডাস্টবিন থেকে কুকুর আর মানুষ একই খাবার খেয়েছে। আমরা দেখেছি কাপড়ের অভাবে বসন্তীর পর আবার এই জিয়াউর রহমান সাতই নভেম্বর বাংলাদেশে আসলেন। বাংলাদেশের ষোলো নভেম্বর খালেদ মোশাররফ খালেদ।